খুবই সুস্বাদু মাছের ঝোল রেসিপি। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, khuku food kitchen সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে চার পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে হাত দিয়ে নুন হলুদটা মাখিয়ে নেব। একটু সাবধানে মাখাতে হবে, কারণ মাছে একটা কাঁটা কিন্তু থাকে আর সেই কাঁটাটা হাতে লাগেও। তবে বন্ধুরা, আমি এখানে কাতলা মাছ নিয়েছি। আপনারা চাইলে এখানে রুই মাছ, বাটা মাছ বা জিয়ান্ত চারাপোনা যে কোনো মাছ কিন্তু এখানে নিতে পারেন। এমনকি মাগুর, শিঙি, ল্যাটা এইসব মাছেও কিন্তু এই ঝোলটা দারুণ খেতে লাগবে। তো যাই হোক, আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো খুবই সুস্বাদু একটা রেসিপি বন্ধুরা, খুবই কম তেল মশলায় ঝিঙে আর আলু দিয়ে। পুরো ভিডিওটি প্লিজ না টেনে দেখুন। নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার একটা মশলা রেডি করে নেব। এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ গোলমরিচ একটু জলে ভিজিয়ে রাখলাম, তারপরে এটাকে পেস্ট করে নেব। এবার দেখুন, এখানে টাটকা ঝিঙে নিয়ে নিয়েছি চারটে। এবার ঝিঙেটাকে আমি ছাড়িয়ে নেব। দুটো আলু নিয়েছি আর চারটে ঝিঙে নিয়েছি। তো ভেবেছিলাম বন্ধুরা, দেখুন ঝিঙের রঙটা দেখে মনেই হচ্ছে এত সুন্দর সবুজ রং যে ঝিঙেটা খুবই কচি, কিন্তু কচি নয়, একটু হলেও ঝিঙেটা একটু ভেতরে কচকচে হয়ে গেছে, তো তাহলেও চলে যাবে। তো ঝিঙেটা এইভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙে ছাড়িয়ে নেব, আলুটাও ছাড়িয়ে নেব। তারপরে আলু ঝিঙে যেভাবে আমি কেটে নিচ্ছি সেটাই দেখাচ্ছি। তবে একটা কথা বলি বন্ধুরা, সবজিটা কাটতে কাটতে আমি এক সপ্তাহ মতো ভিডিও আপলোড করতে পারিনি। আমি একটা পোস্ট করেছিলাম যে আমি তারকেশ্বর যাচ্ছি। তো আমি বাবার কাছ থেকে ফিরে এসে ভালোই ছিলাম। তারপরে আজ এক সপ্তাহ ধরে আমার খুবই শরীর খারাপ, সর্দি জ্বর, একটা ভাইরাল ফিভার হয়েছিল, তো খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। কথা মানে কাজকর্ম তো দূরে থাক, কথাও বলতে পারছিলাম না। তো এখন একটু সুস্থ আছি ভগবানের দয়ায়। তো সেই জন্য আস্তে আস্তে করে উঠে মাছের ঝোল রান্না করছি। মাছের ঝোল ভাত খেয়ে আমার ছেলে এক্সাম দিতে যাবে। আমার মা সবসময় বলে যে যখন পরীক্ষা স্টার্ট হয় মাছের ঝোল ভাত খেয়ে গেলেই নাকি এটা শুভ। তো শুভ অশুভ অত বুঝি না, ওই গুরুজনরা যা বলে সেটাই পালন করার চেষ্টা করি। তাই ভাবলাম ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল বানাই। পাতলা সুস্বাদু ঝোল, পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। এটা একটা স্বাস্থ্যকরই মাছের ঝোল। এখানে খুব একটা রিচ হবে না, বেশি মশলাও দেব না, বেশি তেলও দেব না। আপনারা পুরো ভিডিওটি না টেনে প্লিজ দেখুন। আপনারাও এইভাবে বাড়িতে ঝোল বানিয়ে দিলে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু খেয়ে কিন্তু ভালো বলবে।
শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। সব ঝিঙেটা কাটা হয়ে গেল। এবার আলু দুটো কেটে নেব। ঝিঙেটা লম্বা লম্বা করে কেটেছি, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিলাম। আমি এখানে আমার পরিমাণ মতো সবজি ব্যবহার করেছি, আপনাদের যতটা প্রয়োজন আপনারা সেই বুঝে নিয়ে নেবেন। এবার সবজিটা ভালো করে ধুয়ে নিলাম। দেখুন আলু লম্বা করে কেটেছি, ঝিঙেও লম্বা করে কেটেছি। এবার কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। তেল যখন গড়া হয়ে গরম হয়ে গেল, কড়াইয়ে ভালো করে মাখিয়ে দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। আমি দুটো দুটো করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছের গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা স্বাস্থ্যকর একটা ঝোল, সেই জন্য মাছটাকে আমি মিডিয়াম করে ভেজে নিলাম। বাকি মাছ দুটো ভেজে নেব একইভাবে। দেখুন চার পিস মাছ আমি ব্যবহার করেছি এখানে। তারপরে তেলটা তুলে রেখে দিলাম, এক চা চামচ মতো তেল দিলাম। তারপরে আলুটা দিয়ে দিলাম, আলুটা ছেড়ে দিলাম। আলুটা দুই থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই করে ভেজে নিলাম। এবার এখানে ঝিঙে দিয়ে দেবো, ঝিঙেটা দিয়ে দিলাম। এবার ঝিঙেটা দিয়ে নাড়াচাড়া করব। তারপরে যে মশলাটা বেটেছি সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর জিরে আর গোলমরিচ বাটাটা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। যেহেতু এখানে ঝিঙে আছে, পুরো জলটা কিন্তু শুকোবে না, শুকোতে গেলে ঝিঙে একবারেই গলে যাবে। তো পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়ে এবার আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর একটা টমেটোকে লম্বা লম্বা করে কেটে উপর দিয়ে দিয়ে দিলাম। যেহেতু এটা স্বাস্থ্যকর ঝোল, সেহেতু টমেটোটা কিন্তু আমি কষার সময় দিইনি, উপর দিয়ে দিলাম। এবার আমি ফোটা পর্যন্ত ওয়েট করব। ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ ঢাকা দেব না। হাফ চা চামচের থেকে কম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। ফুটে গেছে ঝোলটা। এবার আমি এই ঝোলটা ছ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ আলু ঝিঙেটা সেদ্ধ হতে হবে। ছয় থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। দেখুন হয়তো খুব একটা মানে ঝোলটা দেখতে রূপ দেখাচ্ছে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দেখুন আলু ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি রূপ তৈরি করতে গেলে কিন্তু এর গুণাগুণটাই কিন্তু খারাপ হয়ে যাবে। এবার ঝোলটা আমি ঢেলে নিলাম, ঢেলে একটা পাত্রে রেখে দিয়েছি। তারপরে কড়াইয়ে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এই ফোড়নটা ভেজে নেওয়ার পরে সবজিটা ঢেলে দিলাম। বন্ধুরা এইভাবে ঝোল একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এবার মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তবে এখানে একটু ধনে পাতা হলে ভালো হতো, আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই তাই দিলাম না। ওপর দিয়ে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই করে টকবক করে ফুটিয়ে নিলেই মাছের ঝোল একদম রেডি। গ্যাস অফ করে দিলাম বন্ধুরা। এইভাবে গরম গরম ভাত দিয়ে পাতলা ঝোল খেয়ে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন।
ঝোলটা আমি ঢেলে নিলাম, একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।